আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা এই মুহূর্তে আছি হিমছড়িতে। হিমচড়ি যে পাহাড়টা আছে ওইটাতে উঠতেছি। হিমচড়ি হচ্ছে বাংলাদেশ কক্সবাজার জেলায় অবস্থিত একটি জনপ্রিয় পর্যটন স্থান। এটি মূলত পাহাড়, ঝর্ণা ও সমুদ্রের মিলনস্থল হিসেবে পরিচিত। হিমছড়ির ইতিহাস খুব প্রাচীন না হলেও এর প্রাকৃতিক সৌন্দর্যের কারণে এটি দ্রুতই পর্যটকদের আকর্ষণ করে। কক্সবাজার শহর থেকে প্রায় বারো কিলোমিটার দক্ষিণে অবস্থিত। এখানকার পাহাড়ের ঝর্ণা ও চন্দ্রনাথ পাহাড়ের মতো স্থানগুলো বিখ্যাত। বিশেষ করে বর্ষাকালে পাহাড় থেকে বেয়ে গড়িয়ে পড়া জলপ্রপাত অনেক দর্শনার্থীকে টানে। উনিশশো আশি সালে হিমছড়িকে একটি জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। এটি এখন একটি সংরক্ষিত বনাঞ্চল এবং বিভিন্ন প্রজাতির গাছপালা ও বন্যপ্রাণীর আবাসস্থল। হিমচড়ি শব্দ দুটি অংশে বিভক্ত। হিম অর্থ ঠান্ডা বা বরফ ও ছড়ি অর্থ ছোট নদী বা ঝর্ণা। ধারণা করা হয় এখানে পাহাড় থেকে ঝর্ণার ঠান্ডা পানি বয়ে যাওয়ার কারণে এর নামকরণ হয়েছে। আপনি কি হিমচড়ি প্রাকৃতিক দিক দিয়ে ঐতিহাসিক দিক এগুলো উপভোগ করেছেন? হিমচড়ি কক্সবাজারের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রাকৃতিক সৌন্দর্য ও বৈচিত্র্যময় পরিবেশের জন্য বিখ্যাত। এখানে ভ্রমণকারীদের জন্য বিভিন্ন সুবিধা ও কার্যক্রম রয়েছে। প্রায় তেত্রিশ মিটার ও একশো আট ফুট উচ্চতার এই ঝর্ণার বর্ষাকালে সবচেয়ে সুন্দর ঝর্ণা পদদেশ পৌঁছাতে প্রায় দুইশোটি সিঁড়ি বেয়ে উঠতে হয়। ঝর্ণা থেকে সমুদ্রের মনোরম দৃশ্য উপভোগ করা যায়। উনিশশো আশি সালে প্রতিষ্ঠিত এই উদ্যানের আয়তন প্রায় সতেরোশো উনত্রিশ হেক্টর। এখানে একশো সতেরো প্রজাতির উদ্ভিদ, দুশো ছিয়াশি প্রজাতির পাখি, পাঁচপান্ন প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, ছাপ্পান্ন প্রজাতির সরীসৃপ ও তেরো প্রজাতির উভচর প্রাণী রয়েছে। এটি বন্যপ্রাণী পর্যবেক্ষণ ও প্রকৃতি প্রেমীদের জন্য আদর্শ স্থান। উদ্যানের বিভিন্ন পথ দিয়ে হাঁটলে প্রাকৃতিক সৌন্দর্য ও বন্যপ্রাণী দেখা যায়। ঝর্ণা, পাহাড় ও সমুদ্র মিলনস্থল উপভোগ করা যায়। উদ্যানের নিরিবিলি স্থানগুলোকে পিকনিক করা যায়। বিশ্রামের জন্য পাহাড়ের চূড়ায় একটি রেস্ট হাউস রয়েছে, যেখানে পৌঁছাতে প্রায় দুশোটি সিঁড়ি বেয়ে উঠতে হয়। ঝর্ণার ঠান্ডা পানি ও সমুদ্রের নীল জলরাশিতে স্নান করা যায়। বর্ষাকালে ঝর্ণার পানি বেশি থাকে, তবে অন্যান্য মৌসুমে পানি কম থাকে।
কক্সবাজার শহরের বিভিন্ন হোটেলে ও রিসোর্টে রয়েছে উদ্যানের কাছাকাছি একটি জনপ্রিয় রিসোর্ট, যেখানে সমুদ্রের নিকট থাকার সুবিধা পাওয়া যায়। কক্সবাজার শহরে বিভিন্ন রেস্টুরেন্টে স্থানীয় ও আন্তর্জাতিক খাবার পাওয়া যায় উদ্যানের কাছাকাছি। হিমচড়ি ও কক্সবাজার শহরে স্থানীয় হস্তশিল্প ও সামুদ্রিক পণ্য কেনা যায়। স্নেল শেক, শেল, কনক, গার্ল্যান্ড, হ্যাট, জামাকাপড় ইত্যাদি জনপ্রিয়। ঝর্ণা ও সমুদ্রে স্নান করার সময় সতর্ক থাকতে হবে। বর্ষাকালে পাহাড়ে পিচ্ছিলতা ও সমুদ্রে ঢেউয়ের কারণে দুর্ঘটনা ঘটতে পারে। সাঁতার না জানা জানলে ঝর্ণা বা সমুদ্রে না নামাই ভালো। প্রবেশ ফি তিনশো টাকা, তিরিশ টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত বিভিন্ন ভ্রমণের গাইড থাকে। হিমচড়ি ভ্রমণের জন্য বর্ষাকাল জুন আগস্ট সবচেয়ে উপযুক্ত, কারণ এই সময় ঝর্ণার পানি পূর্ণ থাকে। তবে অন্যান্য মৌসুমেও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। যাদের কাছে ভালো লেগেছে আমার এই ভিডিওটা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। ইনশাআল্লাহ আগামীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য উপহার নিয়ে আসবে আমাদের এই চ্যানেল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।